তাফসীরের ভেতরে একটু ঢুকতে চাই। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে স্বপ্নের কথা বলার আগে বারবার যখন দেখলেন, বারবার তার উট, দুম্বা, মহিষ, গরু, ছাগল যত কিছু ছিল, যত সম্পদ ছিল সব আল্লাহ রাস্তায় কোরবানি করে দিয়েছে। কি করে দিয়েছে? কোরবানি করে দিয়েছে। আজকে দেখলাম আজ যতগুলো ইচ্ছা হয়েছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য সবগুলো দুম্বা জবাই করে দিয়েছে। আবার রাত্রে স্বপ্ন দেখছে, পরের দিন আবার সকালবেলা উঠে যতগুলো উট ছিল সবগুলো কোরবানি করে দিয়েছে। তৃতীয় দিন যখন স্বপ্ন দেখলেন, যতগুলো সম্পদ ছিল, অর্থ ছিল, সবগুলো আল্লাহ রাস্তায় দান করে দিলেন। চতুর্থ দিন যখন স্বপ্ন দেখলেন, দেখলেন যে আর উপায় নাই, কোরবানি দেওয়ার মতো অর্থ নাই, জীবজন্তু আমার যা ছিল হালাল সব কিছু শেষ করলাম, তবু আল্লাহ দেখাচ্ছেন। তখন সে বাধ্য হয়ে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার পুত্র, হে আমার ইসমাঈল, নিশ্চয় আমি দেখেছি স্বপ্নের মধ্যে আন্নী আসবাহুকা, আমি তোমাকে জবাই করে দিছি। ফানজুর, তুমি একটু ভেবে দেখো। তার মানে কি, পিতা সন্তানকে বলছে, বলার পর বলছে যে বাবা তুমি একটু ভেবে দেখো কি করা যায়। সুবহানাল্লাহ বলেন। তুমি একটা ভেবে দেখো। সঙ্গে সঙ্গে ইসমাঈল আলাইহিস সালাম ভাবনা ভাবার আর দরকার নাই, সঙ্গে সঙ্গে বলেন, ফানজুর মাযা তারা, তুমি ভেবে দেখো তোমার এতে মত কি। উত্তরে বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার। আল্লাহু আকবার। পুত্র বললেন, ইয়া আবাতি ফাআল, হে আমার পিতা আপনি করুন। কি আপনি করুন, আপনি যা দেখেছেন আপনি তা করে ফেলুন। দ্বিতীয়বার বললেন, মা যে খোদা যে ইলাহ আপনাকে আদেশ করেছেন, নির্দেশ করেছেন, সেই খোদার আদেশ আপনি পালন করুন। আমি আল্লাহ রব্বুল আলামিনের বান্দা, আমি ইসমাঈল, আমিও আল্লাহর প্রতি আমি ভরসাশীল। আল্লাহ যদি আমাকে কবুল করে থাকে, আব্বা হুজুর আপনি আর দেরি করিয়েন না, করেন না। ওয়ালা ইয়া আবাতি ফা, হে আমার পিতা, আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করুন, আমাকে কুরবান করুন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার কথা হলো সাতাজিদুনি ইনশাআল্লাহ, সাতাজিদুনি, আমাকে পাবেন আল্লাহ যদি চায়, ইনশাআল্লাহ, নিশ্চয় আল্লাহ যদি চায় আমাকে পাবেন আপনি। মিনাস সাবিরিন, সবরকারীদের মধ্যে পাবেন, ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আমি আপনার এমন পুত্র, আমি আমার পিতাকে ছেড়ে পিতার হুকুমের বাইরে একটা কোনো কিছুই করব না। আপনি আমাকে সবরকারীর মধ্যে পাবেন, আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আমি চাই আমার আল্লাহ আমাকে কবুল করুন। সুবহানাল্লাহ। ভয় লাগছে নাকি? ভয় লাগে না? এমন ভাবে নড়টা দিল মনে হয় বোধহয় কলজাটা উড়ে গেল। হ্যাঁ, ঝাঁকি দিয়ে উঠলি একেবারে। আচ্ছা খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইব্রাহিম এবং ইসমাইলের দুই বাপ বেটার কথোপকথনের মধ্যে কোনো ফাঁক আছে? কোনো গ্যাপ আছে? এখন যদি আপনি আমি তো পিতার বাবা, মানে সন্তানের বাবা, আমার আপনার
নিচে গেছে সবাই,
এই উপরে যাও
নিচে গেছে।
তো খেয়াল করেন, আমি আপনি যদি আমার আপনার পুত্রকে যদি, ছেলেকে যদি একটা কথা বলি, কথাটা যদি একটু কঠিন কষ্টদায়ক হয়, কথাটা শুনবে? কথা বলে না, শুনবে?
ইব্রাহিম আর ইসমাইল এরা ছিল অরিজিনাল বাপ এবং বেটা। আর আমরা যে বর্তমান বাপ বেটা, এগুলো হলো দায় সারা বাপ বেটা। কি সারা? জন্ম দিয়েছে মোর বাপ, বড় হয়ে গেছে, ইনকাম করে, হ্যাঁ বুড়া কি কয় হ্যাঁ তুই কিছু বুঝিস? কথা হয়, তুই কিছু বুঝিস না। অনেক সময় বেটা বাপক তুই করি বলে যে তুই কিছু বুঝিস, বুড়ো হয়ে গেছিস, আজ পর্যন্ত তোর হুঁশ হইলে কথা কয় না। আরে আল্লাহ, এইরকম সন্তান যদি কোনো পিতাকে বলে থাকে, ওই সন্তানের জন্য জান্নাত হারাম হয়ে যায়। কি হয়ে যায়? কথা বল না কেন? জান্নাত কি হয়ে যায়? হারাম। পিতা এবং পুত্র, মা বাবা এবং সন্তান, তারা কোন সন্তান যদি রাগ করে বাবাকে ঝাড়ি দেয়, গালমন্দ করে, যতক্ষণ পর্যন্ত ওই পিতা মাফ না দিবে তার কোনো রেহাই, তার কোনো কি রেহাই? এই কথাটা যেরকম কথাটা এখান থেকে আমাদের শিক্ষা নেব। ইব্রাহিম ইসমাইলকে বলছে যে বেটা, বলছিলেন কলাইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার পুত্র, হে আমার বৎস, হে আমার সন্তান, আমি ইন্নী আসবাহুকা, আমি স্বপ্ন দেখেছি তোমাকে, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্ন দেখেছি, আন্নী আসবাহুকা, আমি তোমাকে জবাই করে দিছি, ফানজুর মাযা তারা, তুমি ভেবে দেখো তোমার মত কি, আমি তোমাকে কিন্তু কোরবানি করব, তুমি ভেবে দেখো। সন্তান এক সেকেন্ড দেরি না করে বলছে কলা ইয়া আবাদি ফান, হে আমার পিতা, হে আমার বাবা, আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করুন। সুবহানাল্লাহ। আপনি করে ফেলুন, মা তো মারু, আপনি আদিষ্ঠিত হয়েছেন যে রবের, তিনিও আমার রব, তিনি আপনার রব, আমারও তিনি রব। অতএব রব যদি আমাকে কবুল করে থাকেন, আমার যদি কোরবানি আমাকে হতে চান, তাহলে আমি ইসমাইল অবশ্যই কোরবানি হব। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কি? জোরে কয় না, আর জোরে বলেন ভাই, অনেকে কথাই কয় না। কি পিতা? আমার আপনার জাতির পিতা আমাদের ইব্রাহিম বাবা যদি তার সন্তানকে এরকম শিক্ষা দিতে পারে, ইসমাইল যদি আমাদেরকে এরকম আদর্শ নজির দেখাতে পারে, কোরবানির জন্য নিজের গলাকে আগাই দিতে পারে, ছুরির নিচে যদি নিজের জীবন দিতে পারে, তাহলে আমাদের সন্তান, আমরা বাবা, আমরা সেরকম হতে পারি না কেন? কথা বলে ঠিক কিনা?
তাকে পরিচিত শিক্ষা আমরা দিতে জানি পারি না, শিখি না। সত্যি যদি সন্তানকে সে আদর্শে আদর্শবান বানাতাম, অন্তত বলতো, বাবা, তুমি যা কিছু ইসলামী শরিয়া অনুযায়ী আমাকে করতে বলবে, আমি ইনশাআল্লাহ সেটা করার জন্য রাজি আছি। প্রয়োজন বাবা আপনার জন্য আমি ফাঁসির মঞ্চে যাবো ইনশাআল্লাহ। আর এখন কি করতেছে? বেটা পিতাকে হত্যা করতেছে, পিতা পুত্রকে হত্যা করতেছে। কথা বলুন। কই কই দেখা যাচ্ছে। এগুলা হওয়ার কারণ হলো ইসলামী শিক্ষা তাদের পরিবারে প্রতিষ্ঠিত করতে পারে না। কথা বলুন ঠিক কিনা?